মানে সব ম্যাক্সিমাম সার্টিফিকেট দু মানে সার্টিফিকেটই দু নম্বরই, কাজ না করে কাগজ দেখিয়ে সার্টিফিকেট নিয়েছে।
মানে এটা মানে দু নম্বরই সার্টিফিকেট বা জাল সার্টিফিকেট তাদেরকে।
একটা এনজিও ওমেন ডেভেলপমেন্ট সোসাইটি, তো ওমেন ডেভেলপমেন্ট সোসাইটির স্কিল আপগ্রেডেশন প্রোগ্রাম, ব্যাম্বোর উপরে স্কিল আপগ্রেড করে তারা একটা কাজ দেওয়া। কিন্তু এই কাজটা যদিও তারা সার্টিফিকেটটা করছে for purpose of the N G O up skill division, upgrade skill division development, কিন্তু দেখা গেছে এই আপ আপগ্রেড স্কিল ডিভিশনের পিছনে, ডেভেলপমেন্টের প্রোগ্রামের পিছনে without any work, by submitting false documents, they have submitted the ইয়ে রিপোর্ট, ইউটিলাইজেশন রিপোর্ট। এবং এটাতে সহযোগিতা করেছেন দিদেন, মানে ইনস্ট্রাক্টর ছিল ব্যাম্বো এয়ারক্রাফট অফিস লিচুবাগানের অচ্যুত কুমার দাস। উনি সমস্ত কিছুতে হেল্প করেছেন। ফলস রিপোর্ট, ফলস মিটিং, ওইগুলি সব ওনার কারসাজিতে হয়েছে। তারপর এটা আমাদের হেড অফিসে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাম্বো এয়ারক্রাফট অফিসে। তখন এটা নিয়ে ইনকোয়ারি শুরু হয়েছে। ইনকোয়ারি করে দেখা গেল যে ওই রিপোর্টগুলি সব ফলস, যদিও কিছু টাকা তাদের হ্যান্ড ওভার করে দিয়েছিল, প্রথম ধাপের যে টাকাটা, অর্ধেক টাকা ইমপ্লিমেন্টেশন, অর্ধেক টাকা তাদের দেওয়া হয়েছিল এনজিওকে। সাবসিকুয়েন্টলি সিবিআই টেক আপ করছে ম্যাটারটা। টেক আপ করার পর সিবিআই একটা রেজিস্ট্রি করছে। প্রথম আমাদের সিবিআই যে কোনো কেস টেক আপ করলে একটা কেস রেজিস্টার, যেটার নাম্বার হলো R C five A two thousand twelve. তারপরে এই কেসটা ইনভেস্টিগেশন শুরু করছে। ইনভেস্টিগেশন অফিসার ছিল ডি খামরাং, সাবসিকুয়েন্ট সেকেন্ড আইও ছিল সুব্রত দেবনাথ, যিনি এখন যাত্রাপুর পিএসএ আছেন ওসি হিসেবে। উনি টোটাল কেসটাই আলটিমেটলি উনি ইনভেস্টিগেশন করে চার্জশিট জমা দিয়েছে। এই কেসে being a prosecution lawyer, I have examined near about forty eight numbers of witnesses. এরপরে থ্রি থার্টিন হলো আর্গুমেন্ট, প্রসিকিউশন ডিফেন্স আর্গুমেন্ট হয়েছে। আজকে এই কেসে সাজা দিয়েছে অচ্যুত কুমার দাসকে, চারটা সেকশনে সাজা দিয়েছে। একটা হলো one twenty B, four twenty, four sixty eight, সবগুলিতে ফোর ইয়ার্স করে সঙ্গে ফাইন আছে। আর অচ্যুত কুমার দাস যেহেতু ওই কাজটা যখন করেছিলেন উনি সার্ভিসে ছিলেন, তার তার কারণে ওনার ওই প্রিভেনশন অফ করাপশনের থার্টি টুতে ওনার বিরুদ্ধে পানিশমেন্ট দিয়েছে কোর্ট ফাইভ ইয়ার্স। তো যদিও অল the পানিশমেন্টগুলি কনকারেন্টলি চলবো, তো হাইয়েস্ট পানিশমেন্ট ফাইভ ইয়ার্স, ওনাকে পাঁচ বছর জেলে থাকতে হবে। এই কেসে আরেকজন আসামে আসামে আছে কল্পনা দেবনাথ, যিনি ওয়েস্ট ওমেন ডেভেলপমেন্ট সোসাইটির যিনি প্রেসিডেন্ট ছিলেন, ওনাকে সাজা দিয়েছে one twenty B of I P C, four twenty of I P C and four sixty eight, সবগুলি সাজা ফোর ইয়ার্স, যেহেতু কনকারেন্টলি চার বছর ওনাকে জেল খাটতে হবে, সঙ্গে ফাইন মানি আছে।
কমলকৃষ্ণ দেবনাথ, ওনার বিরুদ্ধে শুধু কোর্ট পেয়েছে ওয়ান টোয়েন্টি বির এলিগেশন, যার জন্য ওনাকেও ফোর ইয়ার্স পানিশমেন্ট দিয়েছে, সঙ্গে ফাইনও আছে। আর সঞ্জয় দেবনাথ, ওনাকেও পানিশমেন্ট দিয়েছে four twenty B, one twenty B, four twenty, four sixty eight, ওনারও চার বছর, সঙ্গে ফাইন।
টোটাল কতজনের?
টোটাল চারজনের পানিশমেন্ট দিয়েছে কোর্ট।
চারজনে কি মানে এই এনজিওর সঙ্গে জড়িত ছিল?
তিনজন এনজিওর সঙ্গে জড়িত, আর অচ্যুত কুমার দাস তো উনি ইনস্ট্রাক্টর ছিলেন মার্কেটিং অফিসের, তো ওনার তো কারসাজিতে সব হয়েছে না।